রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমাদেরই মধ্যে হইতে তোমাদের হেদায়েতের জন্য, তোমাদের অপবিত্র আত্মাকে পবিত্র করার জন্য একজন নবীর আবির্ভাব আমি করিলাম, যেই নবী হলো উম্মি নবী। উম্মি শব্দটা আল্লাহ অহংকারের সঙ্গে ব্যবহার করলেন, এই জন্যই ব্যবহার করলেন। নবী আমি উম্মি পাঠালাম, সেই স্কুলে পড়েনি, কলেজে পড়েনি, কোনো জায়গাতে পড়লো না, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের অমীয় বাণী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হলো। আল্লাহ নবীকে বলে দেওয়া হলো, নবী গো, আমি যা তোমাকে দিলাম তোমার উম্মতের জন্য তোহফা, তুমি তাহা পৌঁছে দাও। তাই তো নবী আমার এই দুনিয়াতে এলেন। আপনারা সকলেই জানেন আল্লাহ নবী প্রথম থেকেই নবী ছিলেন। অনেক জনা বলে নবী প্রথমে নবী ছিলেন না, কিন্তু ভুল ধারণা। যে নবী সে আগে থেকেই নবী। নবী আমার মায়ের গর্ভে ছিলেন তখনও নবী, আল্লাহ নবী দুনিয়াতে এলেন তখনও নবী, দশ বছর বয়সও তিনি নবী, তিরিশ বছর তিরিশ বছরের বয়সও নবী আমার নবী। তবে চল্লিশ বছরের নবুয়তির প্রকাশ হইল। আল্লাহ বললেন, নবী গো, যাও তুমি নিরালা নির্জনে চলে যাও, লোকালয় ছেড়ে দাও, মানুষের জনগণের ভিতর থেকে তুমি বেরিয়ে যাও, একটা নিরালা নির্জনে চলে যাও। আল্লাহ নবী ভাবলেন আমি কোথায় যাই? তাই মক্কা থেকে তিন মাইল দূরে হীরা পর্বতমালা, আপনাদের জানা, তিন কিলোমিটার দূরে আল্লাহ নবী সেইখানে চলে যাবেন। খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর স্ত্রী খাদিজাকে বলা হলো, এ খাদিজা, আমি লোকালয়ে চলে যাব আর লোকজনের মধ্যে ভিতরে আমারে ভালো লাগে না, একটু আমি বাইরে যাব, তুমি আমার জন্য তোষা বানাও, আমার জন্য খাবার বানাও, এমন খাবার তুমি আমার জন্য বানাবে আমি যখন খাবো তখনই টাটকা। আমার জন্য খাবার বানাও, তৈরি করো, আমি যখন খাবো তখনই টাটকা। দেখেন কেমন ব্রেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন, আমি নবীর জন্য কি বানাবো, আমার স্বামীর জন্য আমি কি বানাবো। মনে মনে ধারণা করলেন যখন খাবে তখনই টাটকা, তাহলে আমি জবের ছাতু বানাই। সেই যুগে জব ছিল, গম ছিল, তাই জবের ছাতু তৈরি করা হলো। আর সুরাই পানি দিয়ে আল্লাহ নবী আগে আগে যান, খাদিজাতুল কুবরা পিছনে পিছনে যান। যেতে যেতে সেই জেবালে নূর, ওটার নাম হলো আগে জেবালে নূর, ওটাকে বলা হয় হীরা গুহা, হীরা পাহাড়। আল্লাহ নবী ওই পাহাড়ের চূড়াতে চড়লেন। হ্যাঁ, আস্তে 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 পাথরগুলো ধরে ধরে, আগাছাগুলোকে ধরে ধরে চাপলেন। তখন এইরকম রাস্তা ছিল না। এখন যেমন হ্যাঁ গারে শহর দেখতে গেলে আপনি রাস্তা পাবেন, হ্যাঁ গারে হীরা গেলে রাস্তা পাবেন, সেই যুগে রাস্তা ছিল না। আজকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেন সেই এলাকা কেমন ছিল? পাহাড়ি এলাকা, শুধু পাহাড়ি পাহাড়, সেখান করে বাস করতো পাহাড়ি সাপ, সেখানে বাস করতো আপনার হিংসুক জন্তু ভাল্লুক, এবং বাস করতো বা বাঘ, সিংহ, এই সমস্ত শৃগাল, কুকুর, জঙ্গলি কুকুর, এগুলাই বাস করত।
চলে গেলেন নবী আমার। খাদিজাতুল কুবরা পিছনে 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 একবারে ওই গুহার মুখে। আল্লাহ নবী বলছেন, খাদিজা যাও, তুমি বাড়ি চলে যাও, আমি এই গুহার ভিতরে থাকবো। খাদিজাতুল কুবরা বলছেন, ও স্বামী, এই গর্তের ভিতরে আপনাকে আমি ঢুকতে দিব না, গর্তের ভিতরে আপনাকে প্রবেশ করতে দিব না। বলে কেন দিবে না? বলে এই পাহাড়ি গুহা বহু বহু দিনের গুহা, বহু দিনের গর্ত, এর ভিতরে বিষাক্ত সাপ থাকতে পারে, এর ভিতরে হিংস্র জন্তু বাঘ থাকতে পারে, অতএব আমি আগে এই গর্তের ভিতরে ঢুকি, আমি দেখি ব্যবস্থা কেমন আছে, গর্তের অবস্থা কেমন, আমি ভিতরে ঢুকি। আচ্ছা বলেন তো, আল্লাহ রসুল যদি ঢুকেন, সাপ থাকলে সাপে দংশন করবে, বাঘ থাকলে আল্লাহ রসুলকে খাইয়ে নেবে। আচ্ছা খাদিজাকে কি খাবেন না? খাদিজা যদি ঢুকে পড়ে, বা সাপ থাকলে কি সাপে দংশন করবেন না? নিশ্চয়ই করবে। তাহলে কেন ওই কথা বলা হলো? আসল উদ্দেশ্য হলো স্বামী আমি মরে যাব তাতে নাই দুঃখ, আপনার গায়ে যেন আঁচড় না আসে, আপনার গায়ে যেন কোনো আঁচড় না আসে। ইসলাম দরদি মা বোনেরা, এদেরকে বলা হয় স্ত্রী, একেই বলা হয় প্রাণের অর্ধাঙ্গিনী। অর্ধাঙ্গিনী মানে কি? অর্ধেক শরীর, আপনি অর্ধেক আর অর্ধেক মিলে একটা। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা না গায়ে মেয়েদের গায়ের পোশাক, আর মেয়েরা হলো তোমাদের গায়ের পোশাক। অর্থাৎ স্বামী স্ত্রী এরা দুজনা দুই বডি মিলে এক বডি। বিছানায় শুবেন একটাই বিছানা হবে, বালিশে শুবেন একটাই বালিশ হবে, দুজনাই কথা কইবেন মুখে মুখে চোখে চোখে, আর প্রেম প্রীতি দিয়ে আপনাদের জীবন গঠন করবেন। এই জীবন হবে আপনাদের সুন্দর জীবন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে হইতে তোমাদের জন্য আমি জোড়া বানিয়ে দিলাম, একটাই নর আর নারী। এই নর নারী দিয়ে আমি ভবের বাজার বসিয়ে দিলাম, ভবের বাজার বসিয়ে দিলাম। আমি তোমাদের এক অপরের শান্তির জন্য আমি তোমাদেরকে জোড়া জোড়া বানাইলাম। ইসলাম দরদি ভাইয়ের আমার, মাওয়াদ্দাতান ওয়া রাহমা, কোরআন শরীফ আল্লাহ ঘোষণা দিলেন মাওয়াদ্দাতান ওয়া রাহমা। মাওয়াদ্দাত মানে হলো মহব্বত। দেখেন একটা মেয়ের সঙ্গে একটা ছেলের যখন বিবাহ হয়, মেয়েটা কোনোদিন ছেলেটাকে দেখেন নাই, ছেলেটাও মেয়েটাকে কোনোদিন দেখেন না। এবার বাসর ঘরে যখন ঢুকে যায় তখনই এক অপরের প্রেম প্রীতে মত্ত হইয়া যায়। কেমন করে হয়? আল্লাহ বলছেন, বান্দারে, যখন কোনো পুরুষের কোনো নারীর সঙ্গে, এক কথায় কোনো ছেলের কোনো মেয়ের সঙ্গে যখন বিবাহ হয়, বিবাহ বন্ধনে যখন তাকে বেঁধে দেওয়া হয় তখন আসমান থেকে আমার রহমত নাজেল হইয়া যায়। যেমন আপনাদের এলাকা, এটা হলো রহমানিয়া মাদ্রাসা, পার্শ্বে তো গাজীনগর আছে, মহাদেবনগর আছে, হ্যাঁ এইদিকে চাঁদপুর আছে, হ্যাঁ তো ধরেন গাজীনগর, গাজীনগর গ্রাম নিবাসী রহমতুল্লাহ শেখের কন্যা মুসাম্মাত রহিমা খাতুন দশ হাজার এক টাকা দিল মোহরে জেউরবার স্বইচ্ছায় সজ্ঞানে মোহাম্মদী সারাম অনুসারে, মোহাম্মদী সারাম অনুসারটা বলতে হবে, যারা বিয়া পড়াবেন ভালো করে শুনেন। মোহাম্মদী সারাম অনুসারে হাজিরানে মজলিসে তোমার বিবাহ পড়ানো হলো, তুমি কি তাকে স্ত্রী রূপে গ্রহণ করলে? আপনি বলবেন কাবিল তো, আর না হয় বলবেন জি হ্যাঁ। ইচ্ছা করলে একবার বলবেন, ইচ্ছা করলে দুবার বলবেন, না হয় তিনবার বলবেন। হয় বলবেন জি হ্যাঁ কবুল করিলাম, আর না হয় বলবেন কাবিল তো, অর্থাৎ আমি স্ত্রী রূপে তাকে গ্রহণ করিলাম। যেমনই আপনি স্ত্রী রূপে গ্রহণ করলেন, কাবিল তো বললেন, আর অমনি আরশে মুআল্লাকা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আর মাওয়াদ্দাত মহব্বত তখনই আল্লাহ রাব্বুল আলামিন ঢেলে দেন। আসমানি রহমত, জান্নাতি প্রেম, জান্নাতি প্রীতি আল্লাহ রাব্বুল আলামিন দুজনের মধ্যেই ঢেলে দেয়। উদাহরণটা আপনাকে বলি, দেখা গেল স্বামী স্ত্রী তাদের বিবাহ হয়ে গেল। বিবাহ পড়ানোর পরে পরেই ছেলেটার ব্রেন খারাপ হয়ে গেল, ছেলেটা অসুস্থ হয়ে গেল, স্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হইল না, বাসর ঘর হইল না, সাক্ষাৎ হইল না, অসুস্থ হইয়া গেল। বলেন ওই স্বামীর জন্য মেয়েটা কত কাঁদে, স্বামীর জন্য মেয়েটা কত দোয়া করে, আল্লাহ আমার স্বামীকে তুমি ফেরত দাও। সে বলে আল্লাহ আমার স্বামীর কি হলো, আল্লাহ আমার নতুন জীবন দাও, আল্লাহ আমার স্বামীর হায়াত দারাজ করো, আল্লাহ আমার স্বামীকে তুমি সুস্থ করো, আমার স্বামীকে তুমি রোগমুক্ত করো। এইরকম কেঁদে ব্যাকুল হয়ে যায়। বলেন কিসের কারণ? কিসের কারণ? ও তো দেখতেই পাইনি, ওর সঙ্গে তো সাক্ষাৎই হয়নি, ওর সঙ্গে তো মিলমিলাপি হয়নি, ওর সঙ্গে তো প্রেম নিবেদন হয়নি, কিছুই হয়নি। এত কান্না কিসের জন্য? এত ময়া কিসের জন্য? এত মমতা কিসের জন্য? আল্লাহ বলছেন মাওয়াদ্দাতান ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দারে, এটা আমার নিদর্শন রয়েছে, যদি তোমরা চিন্তা ভাবনা করো তাহলে দেখেন আল্লাহর মহব্বত হয়ে যায়, আল্লাহর তরফ থেকে তাদের উপরে প্রেম প্রীতি নাযিল হয়। না হলে আপনাকে বলি, অনেক সুন্দরী সুন্দরী মেয়ে কালো স্বামী লিয়া সারা জীবনটা পার কইরা দিল, আবার অনেক সুন্দর সুন্দর যুবক একটা কালো মেয়ে না সারা জীবন পার কইরা দিল। অনেক মাস্টার ডাক্তার বউটা করেছে, সে আগেকার যুগের বউ বুঝতে পারছেন, কালো কালো দেখে বিয়ে করেছে, মাস্টার কিন্তু খুব সুন্দর, সারা জীবনটা কাটিয়ে দিল। সত্তর বছর সত্তর বছর আশি বছর পার হয়ে গেল, ওই মেয়েটার থেকে সাত আটটা বাচ্চা কাচ্চা জন্ম নিল। তাহলে বলেন একটা সুন্দর মানুষ, সুন্দর পুরুষ একটা কালো মেয়েকে নিয়ে সারা জীবন কাটিয়ে দিল কিসের জন্য? ওই রকম একটা সুন্দরী মেয়ে কালো স্বামী পেয়ে গেছে, এই কালো স্বামী নিয়ে সারা জীবন কাটিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তোমাদের বিবাহ বন্ধনে বেঁধে দেওয়া হয় তখন আসমান থেকে আমার রহমত নাযিল হইয়া যায়। মওয়াদ্দাত আর মহব্বত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হয়ে যায়। এটাই হলো বিনি সুতার বন্ধন। একে কি বলা হয়? বিনি সুতার বন্ধন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, যদি আপনি আঁচল ধরে টানেন তো আপনার হাল কি হবে বলেন? একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, সুন্দর মেয়ে, আপনার মন হয়ে গেছে যে মেয়েটা সুন্দরী, তো বাস খাপ করে যাওয়ার আঁচলটা ধরলেন, আঁচল ধরে টানলেন তো আপনার কি হবে? আশেপাশে যত লোকজন থাকবে আপনার ধোলাই চলবে, মারের উপরে মার চলবে, আপনাকে পিটিয়ে চামড়া তুলে দিবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই মেয়েটাই যদি আবার একটা লোক পাঠিয়ে দেন বিবাহের জন্য ওর বাবার কাছে, বলে আমি তারে বিবাহ করব, এই বলে যদি একটা লোক পাঠান, লোক পাঠিয়ে বিবাহ বন্ধনে যখন বেঁধে দেওয়া হয় তখন খালা ফুপু দাদু দাদি নানা নানি সব তখন আপনাকে জন্য আপনাকে নিয়ে পাগল হইয়া যায়। জামাই বাবু, শাশুড়ি চলে আসে জামাই বাবু, খাইলা শাশুড়ি চলে আসে জামাই বাবু, শালিরা চলে আসে সুন্দরী শালি, যেমন সুন্দরী বউ তেমনি সুন্দরী শালি, হ্যাঁ মারো হাতে তালি বলে না। তো এই সুন্দরী সুন্দর, কে এসে মিষ্টি খাওয়াচ্ছে, কে এসে মুখে রুমাল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছে, কে পানি নিয়ে দাঁড়িয়ে আছে, কে বলছে দুলা ভাই এই দেখো তোমার শালি। তাহলে চিন্তা করেন না, একটু আগে যদি আঁচলটা ধরেছেন তো আপনার ধোলাই হয়ে গেছে, আপনার চামড়া দু নম্বর। কিন্তু যেমনই বিবাহ বন্ধনে বেঁধে দেওয়া হলো তেমনি আপনার জন্য রসগোল্লা মিষ্টি চলে এলো, তিন চারটা ডিম সিদ্ধ চলে এলো, আর একজন খাইয়ে দিচ্ছে, আর একজন মুখ মুছিয়ে দিচ্ছে। বলে এটা কি? এটা হলো আল্লাহর তরফ থেকে মুওয়াদ্দাত আর মহব্বত। একেই বলা হয় মোহাম্মদী বন্ধন। আল্লাহ রসুলের কত গুণ, আল্লাহ নবীর কত সিফাতে গুণী, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কত মর্যাদা, যে আল্লাহর নবীর নাম নিয়ে, হ্যাঁ এই নবীর নাম নিয়ে যখন আপনি বিবাহটা পড়িয়ে দিলেন তখন আপনার জন্য হালাল হয়ে গেল। একটা জন্তু আপনার জন্য হারাম, একটা জন্তু আপনার জন্য হারাম, দুনিয়াতে কোনো জন্তু হালাল নেই। আপনাকে আজকে বলে দিলাম, কান করে শুনেন, কোনো জন্তু হালাল নাই, সব জন্তু হারাম। কিন্তু কিছু জন্তু আছে একেবারে হারাম, হারামে মোগাল্লাজা, এ কোনোদিন হালাল হয় না। আর কিছু কিছু জন্তু আছে একে হালাল করতে হয়। দুয়াটা হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার। আপনার বাড়িতে মুরগি আছে, আপনি যদি মনে করেন মুরগির একটা ঠ্যাং কেটে খাবো আজ, কালকে একটা ঠ্যাং খাবো, হবে না। আপনার একটা বার ছাগল আছে, মনে করেন আজকে ছাগলের এক ঠ্যাং খাবো, কালকে এক ঠ্যাং খাবো, হবে না।
ইসলাম দরদি ভাইরা আমার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। জবাই করলে আপনার জন্য হালাল হয়ে যাবে। আল্লাহ নবীর নাম যদি না নেওয়া হয়, আল্লাহর নাম যদি না নেওয়া হয়, তাহলে এটা আপনার জন্য হালাল হবে না। আপনি পোলট্রি মুরগি কিনবেন, পোলট্রি মুরগি কেনার পরও আপনার জন্য হারাম, আপনাকে ওটা হালাল করতে হবে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে। বিটির বিহে দিবেন, গরুর মাংস পাওয়া গেল না, লে পোলট্রি লিয়ে লে এক কুইন্টাল, এক কুইন্টাল পোলট্রি নিতে গেলে কটা পোলট্রি লাগবে জানেন? দু কেজি করে হলেও পঞ্চাশটা লাগবে। বলেন পঞ্চাশটা মুরগি আপনি কখন জবাই করবেন আর কেমন করে করবেন? আপনি বলে দিলেন মুরগি এলাকায় পোলট্রি এলাকায় আপনি এক কুইন্টাল মাংস দিয়েন, এ জবাই করতে শুরু করলো। বলেন কেমন করে জবাই করে? আপনি কি দেখেছেন? একদিন গিয়ে দেখেন লাইন করে দেওয়া হয়, লাইন করে দিয়ে পা চাপিয়ে দেয়, একদিক থেকে কাটার উল্টায় আর পাল্টায় আর ছেড়ে দেয়, আর এদিকে ধরপড় ধরপড় করে, আর আর একজন আর ডুবাই, আর একজন আর ছিলে ছিলে দিয়ে প্যাকিং করে। আপনার এক কুইন্টাল মাংস ঘন্টার মধ্যে বা দু ঘন্টার মধ্যে আপনার ক্লিয়ার হয়ে যায়। একটা দু কেজি ওজনের পোলট্রি যদি আপনি বলেন যে দু কেজি ওজনের একটা পোলট্রি আমাকে জবাই করে দেন তো, তো ওরা জবাই করবে, আপনি পেচ্ছাপ ফিরতে যাবেন, পেচ্ছাপ ফিরে আস্তে আস্তে দেখবেন যে বাস প্যাকিং হয়ে গেছে। কেমন করে হয়? আমাদের একটা মুরগি জবাই করে দু ঘন্টা তিন ঘন্টা লাগে পরিষ্কার করতে, আর ওটা আবার পাঁচ মিনিটে কেমন করে হয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার বুঝার আছে। আপনাকে বলে গেলাম শুনেন, পোলট্রি বলেন আর যাই বলেন না কেন, আল্লাহর নাম নিয়ে যদি জবাই না করা হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার যদি না বলা হয়, তাহলে ওই মুং মাংস আপনার জন্য হারাম। ভেবে চিন্তা খাবেন, ভেবে চিন্তা নেবেন, নিতে বা নিষেধ নয়, খান, খাওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেছে, কিন্তু আল্লাহর নাম নিয়ে খান। মা বোনেরা খালারা, তাই আমি বলছি মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমি নর নারী দিয়ে আমি ভবের বাজার বসালাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে ঢুকলেন, ওই গর্তের ভিতরে দেখছেন অনেক আবর্জনা, অনেক ঝুল, অনেক কিছু নোংরা। তিনি সমস্ত গুলাকে পরিষ্কার করতে লাগলেন, পরিষ্কার করে আবর্জনা গুলোকে সব বের করে ফেলে দিলেন। দিয়ে বললেন, উদখুলু ইয়া রাসূল, ইদখুলু ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি এই গর্তের মধ্যে ঢুকেন না, আমি পরিষ্কার কইরা দিয়েছি। সুরাইতে পানি রেখে দিলেন, খাবার রেখে দিয়ে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইখান থেকে ফিরে চলে এলেন। আল্লাহ নবী ধ্যান বসলেন, আল্লাহ নবী ধ্যানে বসলেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম তিনি স্মরণ করলেন। একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাহিনা নয়, দুই মাহিনা নয়, ছয় ছয়টি মাহিনা আমার দিনের রাসূল সরকারে দো আলম তাজদারে মাদানী ওই হীরা গর্তের মধ্যে সাধনা করলেন না, তিনি ধ্যানে রত থাকলেন আর আল্লাহকে বলেন, আল্লাহ সারা পৃথিবীতে মানুষ আর মানুষ নাই, মানুষ অমানুষ হয়ে গেছে, মানুষ হয়ে মানুষের ওপরে অত্যাচার, মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করতে লেগেছে। এ রব্বুল আলামিন, তুমি এই মানুষের জন্য জীবন বিধান দাও। বেআইনি ভাবে চললে মানুষ বাঁচবে না, মানুষ মারা যাবে, দুনিয়াতে শান্তির সঙ্গে সে বসবাস করতে পারে না। তাই শান্তির সঙ্গে বসবাস করতে গেলে আইন নিয়ে চলতে হবে। দেখেন আমাদের ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে, হ্যাঁ, সরকারি কত আইন আছে, আপনাকে এই আইন মেনে চলতে হবে। আইন যদি লঙ্ঘন করে আপনার জন্য জেল হবে। আপনি রাস্তাতে যাবেন, বেশি দূর নয়, আপনার এই জাতীয় সড়কে চৌত্রিশ নম্বরে গিয়ে দাঁড়ান, দেখবেন কত গাড়ি যায়, কত গাড়ি যায়, চার চাকা যাচ্ছে, দশ চাকা যাচ্ছে, আঠারো চাকা যাচ্ছে, এসবি যাচ্ছে, এসসি এসটি যাচ্ছে, এসবি এসটিসি যাচ্ছে, আবার রকেট যাচ্ছে, মেলা গাড়িগুলো যাচ্ছে। আপনি পিছন দিকে যখন তাকাবেন লেখা আছে ট্রাফিক আইন মেনে চলুন। পিছনে কি লেখা থাকে? ট্রাফিক আইন মেনে চলুন। তাহলে এই আইন আপনাকে মানতে হবে। বেআইনি ভাবে চললেই যে গর্ততে গাড়িটা পড়বে, আর না হয় কোনো পুলের সঙ্গে নিয়ে ধাক্কা লাগবে, আর না হয় দশ টাকার তলে চলে যাবেন, দিয়ে ডলে চলে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে ট্রাফিক আইন মেনে চলুন, এ হলো সরকারি আইন। ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য একটা গাইড বই, একটা আইন বই তোমাদেরকে দিলাম, যার নাম হলো আল কোরআন। এই কোরআন শরীফ তোমাদেরকে আমি দিলাম, এই কোরআন মোতাবেক তোমরা দুনিয়াতে চলবে। আল্লাহ নবী বললেন, আমার মুখের বাণী আমি হাদিস দিয়ে গেলাম, তোমরা এই দুটো জিনিসকে মেনে চলবে। তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। আল্লাহ নবী বললেন, আল্লাহর কিতাব আর আমার সুন্নত, আমার মুখের বাণী আমি তোমাদের জন্য রেখে গেলাম, এই দুটোকে তোমরা ট্রেনের পাটরি তৈরি করবে, জীবনের গাড়ি চালাবে, নো অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হবে না, এতে তোমাদের জীবনের কোনো ক্ষতি হবে না, তোমাদের ইহজগত শান্তি, পরজগতর শান্তি। এই দুনিয়াতে তোমরা শান্তির সঙ্গে বসবাস করবে, মরে যাওয়ার পরও পরজগতে তোমরা শান্তির সঙ্গে বাস করবে।